হচ্ছে পুরো লুকটা। প্রাইস থাকবে
350।
350।
350-এ পেয়ে যাচ্ছেন। যার যেটা পছন্দ, এটা একটা কালার থাকবে, এটার ভিতর পারবেন
ঠিক আছে, বেঁধে নিতে এইটা
400 টাকা।
400 টাকা। কালার হবে টোটাল, এটা প্রাইস
দেখাবে 6
এটা 400 টাকা।
400।
সারা টাকা। এটা মাস্টার্ড, এটা বডি ভাই মিনিমাম
বাংলাদেশে হোম ডেলিভারি শুধুমাত্র কালার। এটা কিন্তু 40-42 সর্বোচ্চ, 600 থেকে 700 টাকা লাগবে, বাট ব্র্যান্ডেড কোয়ালিটি, ঠিক আছে,
তাহলে এখানে পাবেন
400 টাকা।
400 টাকা।
আজকে
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম জানারা ফ্যাশন হাউস থেকে। 350 টাকা থেকে আপনাদেরকে চমৎকার কিছু আজকে ওয়েস্টার্ন টপস দেখাবে। এখানে ইন্ডিয়ান পাকিস্তানি ডিজাইনের ভিতরে থাকবে, জাফরান জর্জেট আছে, পাশাপাশি কি দারুণ একটা দেখেন কুচি কোটি টপস আসছে, ঠিক আছে। তো শুরুতে কোনটা দেখাচ্ছেন ভাইয়া?
এটা
ভিউয়ার্স, শুরুতেই নতুন একটা কুচি টপস দেখাবো। এটা কিন্তু সম্পূর্ণ এখানে র্যাফেল করা, পুরোটা এখানে বাটন করা, শো বাটন। এটা ভিতরের পার্টটা কিন্তু সম্পূর্ণ আম্বোস প্রিন্ট, ঠিক আছে। আর এটা হচ্ছে পুরো লুকটা। প্রাইস থাকবে 350।
350।
কালারগুলো দেখাই, কালার আছে এটার ভিতর অনেকগুলো দেখতে পাচ্ছেন। 350-এ পেয়ে যাচ্ছেন। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে রাখবেন। পুরো টেবিল ভর্তি কালেকশন থাকবে, বডি 40-42 সর্বোচ্চ পরা যাবে, ঠিক আছে। এটা একটা কালার থাকবে, এটার ভিতর এইটা একটা কালার, প্রাইস থাকবে 350।
350।
এগুলো রং কষের 100% গ্যারান্টি। এটাও 350 টাকা।
350।
ভিউয়ার্স, এই টপসটা দেখেন, এটা কিন্তু একদম নতুন একটা ডিজাইন, এটা সম্পূর্ণ র্যাফেল করা, এটাও থাই জর্জেট কাপড়। কালার আছে কয়টা ভাইয়া?
কালার আছে 6টা।
6টা। প্রাইস কত এটার?
এটা 400 টাকা।
400 টাকা। কালারগুলো দেখায়, এগুলোর বডি 40-42, খুব সুন্দর। এখানে যে ফিতাটা আছে না, আপনারা কিন্তু চাইলে স্টাইল করে বেঁধে নিতে পারবেন।
জি, 400 টাকা।
400 টাকা। কালার হবে টোটাল 6টা। এই যে 400 টাকা। কি সুন্দর সুন্দর কালেকশন আজকে যা আসছে সবই কিন্তু ঈদ কালেকশন, মানে একদম নতুন বছরের আপনারা কিন্তু কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন ইতিমধ্যে জাহানারা ফ্যাশন হাউসে। যারা বিজনেস করতে চান দ্রুত নিয়ে নেবেন। আচ্ছা ভিউয়ার্স, এরপর একটা জাফরান জর্জেট দেখাবো, এটা প্রাইস 400 টাকা।
এটা 400 টাকা।
এটা 30 থেকে 42 পর্যন্ত পরা যাবে।
হ্যাঁ, এটা কালার আছে
কালার হবে এটার ভিতর টোটাল 6টা।
6টা।
এটা একটা কালার, 400 টাকা।
জাফরান 400 টাকা।
এটা কিন্তু জাফরান জর্জেট, কাপড়টা খুবই প্রিমিয়াম কোয়ালিটি, একদম হাই কোয়ালিটির কাপড় এটা।
জি
এটার ভিতর এটা একটা কালার থাকবে 400 টাকা। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, চাইলে ভিডিও কলে দেখে দেখে প্রোডাক্ট নিতে পারবেন। ভিউয়ার্স, এখন যে ডিজাইনটা দেখাচ্ছি এটা খুবই সুন্দর, এটাও থাই জর্জেট, ভিতরের প্রিন্টটা কিন্তু অ্যালেক্সের মধ্যে পাচ্ছেন।
জি, 400 টাকা।
প্রাইস থাকবে 400 টাকা। এটার ভিতরে অনেকগুলো কালার আসছে, 6টা কালার দেখেন, এই কালারটা কি সুন্দর, 400 টাকা।
6টা কালার।
আপনাদের যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ঠিক আছে। বডি হবে 40-42 সর্বোচ্চ, 3 সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে।
ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে।
এটা হচ্ছে মাস্টার্ড কালার। ভিউয়ার্স, এটা কিন্তু ভাইয়ার মোস্ট সেলিং একটা প্রোডাক্ট, খুবই হিট। এটাও 400 টাকা।
হ্যাঁ, এটা 400 টাকা।
কালার আছে এটার ভিতর অনেকগুলো, 6-7টার মতো কালার আছে।
কালার আছে 6টা 7টা আছে।
এটাও বডি 40-42 সর্বোচ্চ, 36 থেকে 42 পর্যন্ত। প্রাইস থাকবে 400 টাকা।
400 টাকা।
এটা কিন্তু আপনারা নিউ মার্কেট থেকে নিতে গেলে মিনিমাম 600 থেকে 700 টাকা লাগবে, বাট এখানে পাচ্ছেন 400 টাকায়।
400 টাকা।
এটার ভিতরে এটা একটা কালার, সেম প্রাইস। এগুলোর কোয়ালিটি একদম high quality, totally branded quality, ঠিক আছে?
জি, 400 টাকা।
400 টাকা। আজকের প্রত্যেকটা ডিজাইন কিন্তু ব্র্যান্ড নিউ। এটা হবে shirt pattern, open button, price থাকবে 350।
350।
কালার আছে এটার ভিতর, তাই না?
জি জি,
6টা কালার। এগুলোর বডি 40-42। দেখেন কালারগুলো খুবই সুন্দর, একদম স্টাইলিশ কালেকশন যারা চাচ্ছেন তাদের জন্য স্টাইলও হবে, আবার হচ্ছে আপনাদের পছন্দের কালেকশনগুলো পরাও হবে।
350।
এটা একটা কালার 350।
350।
এটার ভিতর এটা পিএইচ কালার এবং এটা একটা কালার 350 টাকা।
350 টাকা।
ভিউয়ার্স এটা দেখেন, এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরা এই কাজ করা, এটাও থাই জর্জেট কাপড়, প্রাইস থাকবে 350।
350।
কালার আছে এটার ভিতর টোটাল 6টার মতো।
6টা। জি
এটা মেরুন কালার এবং এইটা হচ্ছে চমৎকার, এটা কিন্তু পেস্ট কালার থাকবে। এটা লেমন কালার, প্রাইস থাকবে সেম 350।
জি, 350।
যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ঠিক আছে?
জি,
ভিউয়ার্স এটা দেখে, এটা সিকোয়েন্সে আমরা এই কাজ করা, এটাও থাই জর্জেট কাপড়, কালার আছে এটার ভিতরে, প্রাইস থাকবে 350 টাকা।
350।
এটা একটা ডিজাইনটা একটু ডিফারেন্ট, ফিতা করা আছে, কালার হবে টোটাল 6টা।
জি,
এটা 30 থেকে 42 বডি পর্যন্ত পরা যাবে। এগুলো সবই কিন্তু হচ্ছে শর্ট টপস, 350 করে পাচ্ছেন।
350।
এবং পাশাপাশি কিছু আজকে দুইটা টু পিসের কর্সও দেখাবো, একটু ধৈর্য সহকারে দেখবেন।
350 টাকা।
লাস্টে আমরা কিছু প্যান্ট দেখাবো, এর সাথে ম্যাচিং করে কিছু প্যান্ট কিন্তু আপনারা নিতে পারবেন জাহানারা ফ্যাশন থেকে।
ফিশ কাট কার্গো।
এটা হচ্ছে ফিশ কাট কার্গো, প্রাইস থাকবে 250।
250।
কালার আছে এটার ভিতরে, এই যে সেম প্যান্ট, জাস্ট কালারগুলো চেঞ্জ।
কালার আছে অনেকগুলো। মাত্র 250।
কোমরের সাইজ হবে 28 থেকে 34 পর্যন্ত, তাই না?
জি, 36 পর্যন্ত কমার সাইজ আছে।
28 থেকে 34 কোমরের সাইজ, প্রাইস থাকবে 250 করে।
জি,
ওকে, আচ্ছা এটা ডেনিম দেখাই।
আর ডেনিম এটা হচ্ছে প্যান্ট।
এই যে দেখেন, এটা হচ্ছে খুব সুন্দর একটা ডেনিম প্যান্ট, প্রাইস থাকবে 250।
জি, প্রাইস থাকবে 250।
কালার হবে তিনটা।
কালার থাকবে তিনটা। জি
ওকে, এই যে তিনটা কালার, ব্ল্যাক এবং স্কাই, এটা হচ্ছে ব্লু।
জি,
লাস্ট অন কিছু আমরা টু পিস দেখাচ্ছি, এগুলো কটন টু পিস, পুরোটা আমরাই কাজ করা, কটনের মধ্যে পাচ্ছেন। হাতাটা কিন্তু ফুললি গর্জাস করে কাজ থাকবে, ঠিক আছে? এবং সেম কাজটাই আপনারা পাজামায় পাচ্ছেন। প্রাইস কত ভাই এগুলোর?
550।
550। কালার কয়টা আছে?
কালার থাকবে তিনটা।
কালারগুলো দেখাই, তিনটা কালার দেখেন। এটা মেরুন কালার, দেন হচ্ছে লেমন কালার।
টমেটো কালার, তিনটা কালার থাকবে।
লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাবো, এটা কিন্তু থাকবে মিশরীয়র ভিতরে, মিশরীয় সিল্ক, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা।
জি,
এখানে দুইটা টার্সেল আছে। প্যান্টটা দেখাই ভাইয়া, এটা প্যান্টটাও সেম কাপড়। প্রাইস কত এটার?
এটা 450।
450। কালার কয়টা?
অপর প্রাইস। কালার থাকবে তিনটা।
তিনটা। দেখেন তিনটা কালারের সাথে কিন্তু হোয়াইট কন্ট্রাস্ট আপনারা পাচ্ছেন। এটা মিশরীয় সিল্ক 450-এ পাচ্ছেন। এটা হচ্ছে এটার লাস্ট অন কালার, 450 টাকা।
জি, 450।
ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন জাহানারা ফ্যাশন হাউস। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।